সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ চব্বিশে অক্টোবর দুই হাজার একুশ রবিবার আমরা অবস্থান করছি নেকমরদ হাট এবং নেকমরদ হাটের যেই জায়গায় শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের আজকে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে শুকনো হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং আমরা জানিয়ে রাখি যে এই নেকমরদ হাটটি রানীশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে পড়েছে। তো আমরা একটু যাচ্ছি আর কি, তো যে জায়গায় শুকনোগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায় আমরা যাচ্ছি, তো আপনাদের একটু দামে ধারণা দিব। এখানে একটা দেখছি শুকনো হাড্ডিসার, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাইলেন আপনারটা? তেইশ হাজার। বয়স কয় দাঁত চাচা? কয় দাঁত? ছ দাঁতের পর খিল পড়ছে। কত পর্যন্ত বললো চাচা? কত বললো?
এটা একুশ হলে ছয় দেবো, একুশ হলে ছয় দিন।
কত বললো? ও একুশ হলে ছড়ে দিবেন। কত বলছে এখন পর্যন্ত? উনিশ বিশ, উনিশ বিশ শুধু বলে। এই দেখছেন উনিশ বিশ পর্যন্ত দাম বলছে। সাইজ কিন্তু ছোট আর কি, দেখছেন এই যে। তো আমরা একটু দেখাই যে এ পাশে দুইটা দেখছি, এই দুইটার একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত দাম চাইলেন ভাইজান? চব্বিশ। বয়স? বয়স চার দাঁত। কত বলে ভাইজান? উনিশ। আর বিক্রি দাম লাস্ট কত হলে ছাড়বেন? বাইশ হলেই ছেড়ে দিবেন। আর এটা ভাইয়া, এটা এটা ও আচ্ছা, এটা কত হলে ছাড়বে জানা আছে কি আপনার? জানা নাই। আচ্ছা আচ্ছা, ধরতে দিয়ে গেছে। যে এ পাশে দেখছি কয়েকটা, আমরা এগুলোকে দামে ধরা দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কি অবস্থা বাজারে বলেন তো, দামটা কেমন যাচ্ছে?
বা বাজারের দাম এনে কড়া, কিন্তু আমার নিলে বিক্রি হয় না।
বাজারে দাম কম, বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, বিক্রি হচ্ছে না।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি পাঁচটা, একটা বিক্রি করতে পারি না।
বিক্রি কয়টা করলেন?
তাই
একটাও হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
এটা আবার চব্বিশ চাইছি,
চব্বিশ। বয়স চাচা? জোয়ান। কত হলে বিক্রি করবেন?
একুশ হলে বিক্রি করবো, একুশ।
একুশ হলে দিয়ে দিবেন। আচ্ছা একুশ, তাহলে কি দামটা একটু কমছে না?
হ্যাঁ, একটু কম।
ওই যে একুশ হাজার হলে এটা বিক্রি হবে। আর তার পাশেরটা চাচা, ওইটা ওইটা
এইটা আবার পঁচিশ কিনা আমার,
পঁচিশ কেনায় আছে, তার মানে ছাব্বিশে বিক্রি করতে হবে।
ছাব্বিশ পঁচিশ হলে দিয়ে দেবো, এটা হয় না।
পঁচিশ হলেই দিয়ে দিবেন। আচ্ছা, এটা দাঁত কয়টা? চার দাঁত। পঁচিশে কেনা, কিন্তু পঁচিশ হলেই বিক্রি করে দিতে চাচ্ছে আর কি। সত্য মিথ্যা সেটা তুই ইনি জানে ভালো। আমরা একটু দেখি, এটা এটা কত চাইলেন চাচা?
তিরিশ চাইছি, বয়স নতুন না,
তিরিশ। বয়স নতুন জোয়ান। কত হলে বিক্রি করবেন?
এটা আঠাশ হলে বিক্রি করবো। আঠাশ।
আঠাইশ, সর্বশেষ আঠাইশ। আর এটা চাচা এই যে লালটা
এইটা আবার দুই হাজার,
দুই দাঁত, কত চাইলেন?
এটা এটা পঁচিশ চাইছি,
পঁচিশ। বিক্রি করা যাবে কত হলে?
বিক্রি চব্বিশ করা যাবে, কম দেওয়া যাবে।
চব্বিশের নিচে দেওয়া যাবে না।
চব্বিশের নিচে করলে লস হবে আমার, বলে না এখন তাই।
সর্বশেষ চব্বিশ, মানে চব্বিশের নিচে হলে লস হবে। এই যে দেখা এটা সর্বশেষ চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, আপনারটা কত চাইলেন?
বেটা এগুলা ফের কি জরিপটা
হ্যাঁ, আপনারটা কত চাইলেন একটু দামে ধারণা দেন, তারপর আপনাকে বর্ণনা করছি।
এইটা দামে ধরা দেবো,
হ্যাঁ,
এটা সাতাশ হলে ছাড়ে দিব।
সাতাশ হলেই ছেড়ে দিবেন। কত পর্যন্ত বলছে?
এটা
কত পর্যন্ত বললো?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আর বয়স বয়স কয়টা দাঁত? জোয়ান। সাতাশ হলে ছাড়বে, পঁচিশ ছাব্বিশ দাম বলছে। যে আমরা একটু দেখাই। তো আমরা এই যে দেখছেন যে এই যে হাড্ডি সার গরু কিন্তু আজকে মোটামুটি কিন্তু খুব ভালোই আমদানি হয়েছে, অনেক বেশি আমদানি হয়েছে। এই যে তো আমরা চলেন একটু আরেকটু সামনের দিকে যাব, আমরা সামনের দিকে এগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত চাইলেন দাম? সাতাশ। বয়স কয় দাঁত ভাইজান? দুই দাঁত। কত বলে? চব্বিশ। বিক্রি দাম কত ভাইয়া লাস্ট? কতর উপরে? পঁচিশের উপরে। আচ্ছা আচ্ছা, যেটা পঁচিশের উপরে হলে বিক্রি হবে। এ পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আল্লাহ রাখে যাবা
চাচা বেচা বিক্রি হইলো আজকে?
ওই যে অল্প
অল্প। আচ্ছা, কত দাম চাইলেন চাচা এটা? এটা
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে চাচা? তিরিশ। আর বিক্রি দাম? বত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা দেখছেন, মোটামুটি সাইজটা কিন্তু ভালো, সর্বশেষ বত্রিশ হাজার হলে বিক্রি হবে। কয়টা দাঁত চাচা এটা? কয়টা দাঁত? জোয়ান হয়ে গেছে। আমরা একটু দেখি যে এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইজান ভালো আছেন? এটা কত দাম চাইলেন?
হালটা
চল্লিশ। কোনটা ওইটা? এটা এটা আচ্ছা, এটা লালটা কত বলছে?
হালটা হালটা
কত বললো?
বত্রিশ চাইছি, সাতাশ বলে,
বত্রিশ চাইলেন লালটা, সাতাশ বললো। আর বিক্রির দাম কত?
তিরিশ হলে বিক্রি করবো।
কত হলে?
তিরিশ হলে
তিরিশ হাজার হলেই এটা বিক্রি হয়ে যাবে। এটা কি গাব আছে নাকি? গাব নাই। আর এটা কত চাইলেন সাদাটা? ছাব্বিশ। কত বলে? বাইশ তেইশ। বিক্রি দাম লাস্ট? চব্বিশ হলে। বয়স তো জোয়ান না? জোয়ান, চব্বিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি যে এ পাশে দেখছি বেশ কয়েকটা ছোট, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন খারাপ নাকি চাচার? এটা কত দাম চাইলেন?
এটার দাম ভাই চব্বিশ।
চব্বিশ। বয়স বয়স কয়টা দাঁত?
দুই দাঁত। এখন পর্যন্ত কত দাম বললো?
দাম বিশ হাজার কত?
বিশ হাজার বলছে। আপনার লাস্ট বেচা বিক্রির দাম বাইশ হাজার হলেই এটা কিন্তু বিক্রি হয়ে যাবে। দেখে আপনাদের। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম। এগুলো কত দাম চাইলেন চাচা? এটা ছাব্বিশ। কত বলে? তেইশ। কত হলে রাখা যাবে এটা? মানে আর একটু বাড়াইতে হবে। বয়স কয় দাঁত? চার দাঁত। চার দাঁত বয়স। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা বাড়ির না কেনা চাচা? বাড়ির। এটা কত দাম চাইলেন?
দাম তো আছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। কত এখন পর্যন্ত কত বলছে? তেইশ চব্বিশ বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাই, আমরা বাজারে নাকি গরু ওই দালাল ছাড়া বিক্রি করা খুব কষ্টকর, তো আপনাদের কি এই ধরনের প্রবলেম পড়তে হয়েছে? বিক্রি হবে মানে কোনো ধরনের দালাল ধরে নাই আপনাদের? আচ্ছা আচ্ছা, নিজে নিজে বিক্রি হয় দামদার বলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এপাশে। এটা কত চাইলেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি সাড়ে আঠাশ,
সাড়ে আঠাইশ। কত বলে?
পঁচিশ, সাড়ে পঁচিশ বলে,
পঁচিশ, সাড়ে পঁচিশ। কত হলে বিক্রি করবেন লাস্ট?
ছাব্বিশ হলে ছাড়াই দেবো।
ছাব্বিশ হাজার হলে এই যে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দিব। ভাই এটা কত চাচ্ছিলেন দাম? পঁয়ত্রিশ। কত বলছে ভাইয়া? তিরিশ বত্রিশ, পঁয়ত্রিশ চাওয়া। কত হলে বিক্রি করা যাবে?
আছে দেখি হয়তো দিয়ে দেবো না, কোথাও আছে তো হাটে।
একত্রিশ বত্রিশ, ও তেত্রিশ। এই যে এটা তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি এ পাশে আহ যাচ্ছি, আমরা এ পাশে দেখছি শুকনো গরুগুলো আছে, আমরা এগুলো একটু আপনাদের দামে ধারণা দিব। আজকে কিন্তু আমদানি মোটামুটি অনেক বেশি হয়েছে আর কি। ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা আঠাশ হাজার।
আঠাশ। কত বলছে ভাইজান?
পঁচিশ,
পঁচিশ। আপনার চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
ছাব্বিশ।
ছাব্বিশ। এর নিচে আর দেওয়া যাবে না, সর্বশেষ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, এই যে সর্বশেষ ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। ভাই এটা কত চাইলেন আপনারটা? আপনারটা কত চাইলেন ভাইয়া?
হ্যাঁ, দাম চাই এটা আঠাশ।
কত চাইলেন? আঠাইশ। বয়স? বয়স জোয়ান। কত বলে?
দাম বলে তেইশ হাজার।
তেইশ। কত হলে বিক্রি করবেন? পঁচিশ ছাব্বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। কয় দাঁত বয়স? কয় দাঁত? নতুন জোয়ান, পঁচিশ ছাব্বিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে দেখছেন এগুলো সবগুলো কিন্তু হাড্ডি টাইপের গরু আর কি। আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা ওটা কত চাচ্ছিলেন আপনারটা? কত চাইলেন?
সাড়ে ছাব্বিশ। কত বলছে? চব্বিশ। বিক্রি দাম কত চাচা? বিক্রি দাম পঁচিশ। বয়স কয়টা দাঁত? দুই দাঁত। পঁচিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে তো আমরা একটু আপনাদের এখন দেখাবো যে কি পরিমাণ গরু আমদানি হয় এই নেকমরদ হাটে। হাড্ডি টাইপের গরুগুলো এই যে দেখছেন, এগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু হাড্ডি টাইপের গরু। আমরা যদি আপনাদের এই পাশে একটু তাকাই, এই পাশে একটু নিয়ে আসি, তাহলে দেখবেন যে এই যে দেখছেন এগুলো কিন্তু সব হাড্ডি টাইপের গরু। আর এই যদি এ পাশে তাকাই, এগুলো হচ্ছে আপনার গাব গরু, ঠিক আছে? কিছু কিছু গাব গরুগুলো বিক্রি হয় কিন্তু এই হাটে আর কি। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, এই হাটে বাজারে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম যে কি দরে বিক্রি হচ্ছে। আজকে আমদানির পরিমাণ কিন্তু খুব বেশি, কিন্তু ক্রেতা সেই পরিমাণ নাই, যার ফলে একটু দামটা মোটামুটি ভাবে একটু কম বলছে ওনারা আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।